আমাদের সহকর্মী তুহিন ব্যাগে যেভাবে প্রকাশ্যে চাপাটি দিয়ে রান্দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে এটি কোনো সাধারণ ঘটনা নয় এই চাপাটি এই রামদা ছিল আওয়ামী লীগের হাতে এই চাপাটি ছিল ছাত্র লীগের হাতে চব্বিশের গণপ্রত্থানের পরে যদি এই চাপাটি আবাদের আমাদেরকে দেখতে হয় এই চাপাটি আঘাতে যদি আমাদের সাংবাদিকদের হত্যা করা হয় তাহলে আমাদের কোনো জায়গা থাকে না আওয়ামী লীগের সময় আমাদের সাগর উনি হত্যাকাণ্ড ঘটেছে আজ একজন পার হয়ে গেছে তারপরে কোনো সুরা হয়নি একের পর এক সাংবাদিক হত্যা একের পর এক সাংবাদিক কোনো সাংবাদিক হত্যার বিচার বাংলাদেশে হচ্ছে না বিচারহীনতার এই বাংলাদেশ আমাদের একজন স্বরাষ্ট্র মন্ত্রী আছেন কিছু হইলে বলেন চিরুনি অভিযান চালানো হবে চিরুনির মধ্যে তার এগুলা ধরা পড়ে না যে খুঁজে খুঁজে আওয়ামী লীগ শুধু কেন খুঁজবে খুঁজতে হবে সন্ত্রাসীদের খুঁজতে হবে চাঁদাবাজদের যারা হত্যাকাণ্ড ঘটেছে তাদের খুঁজতে হবে গাজীপুরের যে থানার মধ্যে মামলা পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ সে পাঁচজন কারা এখন পর্যন্ত তাদের পরিচয় দিচ্ছে না কেন তাদের পরিচয় গোপন রাখা হচ্ছে কেন তাদের পরিচয় গোপন রাখা হবে রাষ্ট্রের মধ্যে তা আমাদের সামনে প্রকাশ করতে হবে কোন সন্ত্রাসীর পরিচয় গোপন রাখার এক পুলিশের থাকতে পারে না এই রাষ্ট্রে থাকতে পারে না আমরা একের পর এক বিচারহীনতা দেখছি আমরা একের পর তা দাবি করে যাচ্ছি আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের আমরা এখানে আমাদের অনেক সিনিয়র আছে ঢাকা সাংবাদিক আমাদের পিছনে বাংলাদেশ বাংলাদেশ সাংবাদিক ইউনিয়ন প্রেস ক্লাব ঢাকা রিপোর্টার সিলেটি একটি সংগঠন বিবৃতি মাঠে নামেনি তারা কেন এখন পর্যন্ত কোনো কথা বলছে না এর পিছনে আমাদেরকে কারণ দেখতে হবে যদি আপনারা মাঠে আনতে না পারেন তাহলে আপনারা দায়িত্ব ছেড়ে দেন ছাত্রজনতা যেভাবে চব্বিশের অভ্যুত্থান ঘটিয়েছে এই ছাত্রজনতা জনতা একইভাবে সকল সন্ত্রাসীদের নাম মুখ চব্বিশে প্রকাশ করে নেবে আমরা একটি কথা বলতে চাই আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই আপনারা যারা সরকারে বসে আছেন সাংবাদিকদের পাশে আপনারা নাই গণমাধ্যম কর্মীদের পাশে আপনারা নাই আর সাংবাদিকদের বেতন হয় না আর সাংবাদিকরা রাস্তায় নাই খাচ্ছে অথচ আপনারা যদি উপায় আপনারা দেখাচ্ছে আপনার কোনো ক্ষমতা নাই তথ্যমন্ত্রী ফেসবুকে বলে উপায় এখানে আর কিছু বলার থাকে না আমরা একটি দাবি রেখে দেবো সর্বশেষ আমাদের তো হিনবাইয়ের পরিবারের দায়িত্ব এই সরকারকে গ্রহণ করতে হবে যদি এই সরকার গ্রহণ না করেন তাহলে কিভাবে দাবি আদায় করে নিতে হয় সেটাও আমরা দেখে নিব সকলকে ধন্যবাদ